জ্ঞানপীঠ পুরস্কার ভারতীয় সাহিত্যের ক্ষেত্রে সর্বোচ্চ সম্মান। ভারতীয় সাহিত্যের ক্ষেত্রে এর উপরে আর কোনো সম্মান নেই। সেইখানে 1961 সালে জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া শুরু হয় এবং প্রথম 11 বছরে মোট 13 জন লেখক এই সম্মান পান। লেখক, লেখিকা একজনও ছিলেন না কিন্তু প্রথম 11 বছরে। এই ব্যাপারটাই বদলে যায় হচ্ছে 12তম জ্ঞানপীঠ পুরস্কারে, যেটা দেওয়া হয়েছিল 1976 সালে। সেই বছর প্রথম একজন কোনো ভারতীয় লেখিকা এই পুরস্কার পান। কে সেই ভারতীয় লেখিকা? আমাদের অত্যন্ত শ্রদ্ধার আশাপূর্ণা দেবী সেই পুরস্কার পেয়েছিলেন 1976 সালে 12তম বছরে প্রথম প্রতিশ্রুতি বইয়ের জন্যে। ব্যাপারটা ভাবুন যে আমাদের টোটাল যে 24টা ভাষা আছে এইট শিডিউলে সব মিলিয়ে, এই 24টা ভাষার মধ্যে প্রথম ভারতীয় মহিলা যিনি এই পুরস্কার পেয়েছিলেন জ্ঞানপীঠ আমাদের পশ্চিমবঙ্গ থেকে। এইটা ছিল পশ্চিমবঙ্গের অবদান ভারতীয় সাহিত্যের ক্ষেত্রে এবং আমাদের লেখিকারা এই রকম একটা ইন্টেলিজেন্ট একটা স্পেকট্রামে পৌঁছে গেছিলেন যে প্রথম ভারতীয় মহিলা হিসাবে ব্রেক থ্রু। অবিশ্বাস্য ব্যাপার, ভাবাই যায় না আমাদের সাহিত্য এই জায়গাটাতে ছিল। তো সেইখান থেকে উনি ছিলেন হচ্ছে তৃতীয় বাঙালি, বাংলা ভাষায় লেখালেখি করা তৃতীয় বাঙালি যিনি এই পুরস্কারটা পান। ওনার আগে দুজন বাঙালি আরও এই পুরস্কার পেয়েছিলেন, তাদের নাম আমি এই ভিডিওতে এই শর্টে বলবো না, সেটার জন্য অন্য কিছু একটা হবে আর কি। কিন্তু উনি ছিলেন তৃতীয় বাঙালি এবং প্রথম ভারতীয় মহিলা, প্রথম বাঙালি মহিলা লেখিকা যিনি এই পুরস্কারটা পান। প্রথম প্রতিশ্রুতি আমি 2014 সালে পড়েছিলাম। ভীষণই প্রিয় বই এবং প্রিয় বইয়ের থেকে বড় কথা হচ্ছে খুব প্রয়োজনীয় বই। উইমেন এম্পাওয়ারমেন্ট নামক যে শব্দটা আমরা এখন শুনি, মহিলাদের ক্ষমতায়ন, সেটা মনে হয় লেখালেখির মাধ্যমে প্রথম এই সময় শুরু হয়েছিল। একটা ছক ভাঙা, একটা প্রোটেস্ট করা সমাজের বস্তা পচা রীতিনীতির বিরুদ্ধে, যেটা সঠিক তার পক্ষে দাঁড়ানো, প্রথাগত রীতিনীতির পক্ষে না দাঁড়িয়ে। এবং এই বইয়ের যে প্রোটাগনিস্ট সত্যবতী, ভীষণই প্রিয় চরিত্র, ভীষণ শ্রদ্ধার চরিত্র, সাহসী চরিত্র। মানে একবার আপনি পড়বেন এই বইটা, কখনোই এই চরিত্রকে ভুলতে পারবেন না। আশাপূর্ণা দেবীর প্রথম প্রতিশ্রুতি কিন্তু একটা ট্রাইলজির অংশ। প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ হচ্ছে সুবর্ণলতা, তৃতীয় ভাগ বকুল কথা। যদি প্রথম প্রতিশ্রুতি না পড়ে থাকেন তাহলে অবশ্যই পড়বেন, এবং প্রথম প্রতিশ্রুতি পড়লে সুবর্ণলতা, বকুল কথা তো অবশ্যই পড়বেন। তো এই হচ্ছে টোটাল স্পেকট্রাম। আর আমাদের চ্যানেলে এই মুহূর্তে শেষের কবিতা শেষ হয়েছে, তার রিভিউ টিভিউ আসবে সামনেই আর কি। আপনারা যদি এই ধরনের ক্লাসিক লিটারেচার এবং কন্টেম্পোরারি লিটারারি ফিকশন সম্বন্ধে ইন্টারেস্টেড হন, বাংলা সম্বন্ধে, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। আমি সৌরভ, আমি আমাদের ক্লাসিক লিটারেচার এবং কন্টেম্পোরারি লিটারেচার পড়ছি এবং আপনাদের সামনে সেগুলো নিয়ে আসার চেষ্টা করছি, যাতে সবাই মিলে আবার একটা বই পড়ার কালচারের মধ্যে আমরা ফিরে যেতে পারি, যেটা এই মুহূর্তে কিন্তু আন্ডার অ্যাটাক। তো এই।